বন্ধুরা, শীতের দিনে পায়ে মোজা পরতে হবে না, চটিতে মোজা পরালেই অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। এমন কিছু আরও টিপস নিয়ে এসেছি যেগুলো রান্নাঘরের কাজ তো সহজ হবে, সঙ্গে সঙ্গে আমরা অনেক কিছু জানতে পারবো বা শিখতে পারবো। কারণ আমরা একে অপরের দেখেই কিন্তু অনেক কিছু শেখা হয় বা জানা হয়। সত্যি কথা বলতে আমরা কিন্তু জন্ম থেকে সব কিছু শিখে আসি না, তো আস্তে আস্তে যেমন বড় হয় তেমন তেমন আমরা সব কিছু শিখতে থাকি। তো যাই হোক, রান্নাঘরে ঢুকলে কিন্তু মশলার প্রয়োজন হয়, আর আমরা যখন রান্না করি আর সেই সময় যদি মশলা বাটতে হয় সেটা কিন্তু অনেকটা বিরক্ত লাগে আর কাজটাও অনেকটা বেড়ে যায়। তো সঙ্গে সঙ্গে মশলা করাটা বেশি ভালো। আমরা যদি ফ্রিজে রাখি সেটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার না, কিন্তু তবুও আমরা যদি এইভাবে মশলাটা করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটেই হবে। কারণ হয়তো অনেক সময় এমনও হয় যে তাড়াহুড়ো থাকে রান্নাবান্নায়, আর সেই সময় যদি মশলা বাটতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজের অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, এইভাবে আমরা মশলা বেটে রাখতে পারি। যেমন তোমরা দেখতে পেলে আমি এটা মানে আদা রসুন বাটা করলাম, আর এটা অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য একটুখানি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে ভালোভাবে এটা চামচ দিয়ে মানে ঘেঁটে দিলাম আর কি। আর এটা যদি ফ্রিজে রাখি তাহলে কিন্তু মাসের মাস ভালো থাকবে। তোমরা এইভাবে মশলা বেটে মানে ফ্রিজে রাখতে পারো একটুখানি সর্ষের তেল দিয়ে, তাহলে কিন্তু কালারটা নষ্ট হবে না আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, ব্রেড প্রায় প্রত্যেকের ঘরে ঘরে খাওয়া হয়। তো যাই হোক, আমরা কি করি, এই মানে প্লাস্টিক খুলে ওপরের যেটা থাকে সেটাই কিন্তু আগে খেয়ে ফেলি। কিন্তু বন্ধুরা, সেটা আগে যদি খেয়ে নিই তারপরে মানে যখন আমরা ব্রেডটা বার করি হয়তো অর্ধেকটা খাওয়া হয় আর অর্ধেকটা রেখে দিই। তো এই যে ওপরের ব্রেডটা যদি এইভাবে রেখে দিই তাহলে পরবর্তীতে যে পাউরুটিটা আমি রাখলাম সেটা কিন্তু মানে ওপরের পাউরুটিটা নষ্ট হবে না। এইভাবে গুছিয়ে কাজ করলে আমাদের কোনো জিনিস নষ্ট হবে না। চলো দেখে নিই টিপস নাম্বার 3। বন্ধুরা, এরকম ছোট জারগুলো মানে যতই সুন্দর হোক না কেন, ছোট জার বলে আমরা এদিক সেদিক ফেলে দিই, মানে কাজে লাগে না আর কি। কিন্তু আমি দেখেছি যখনই এগুলো ফেলতে যাই তারপরেই কিন্তু মানে প্রয়োজন পড়ে যায়। সেই জন্য আমি ঠিক করেছি যে এই ছোট ছোট বা সুন্দর সুন্দর জারগুলো না ফেলে এক জায়গায় রেখে দেব। তো কোথায় রাখবো, এই যে বড় একটা জার নিয়েছি আর তার মধ্যে এই ছোট ছোট জারগুলোকে রেখে দেব, কারণ এগুলো অনেক সময় প্রয়োজন পড়ে, তো এখান থেকে আমি নিয়ে নিতে পারবো। আর যেহেতু এটা ট্রান্সপারেন্ট রয়েছে, কারণ রান্নাঘরে প্রচুর জিনিস থাকে যেগুলো থাকতেও আমরা দেখতে পাই না, সেই জন্য আমি ট্রান্সপারেন্ট এই জারগুলোর ব্যবহার করে থাকি। তো তোমরাও এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো।
চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এখন যেহেতু ধনে পাতার সিজন, মানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু ব্যাপার হচ্ছে প্রচুর পরিমাণে পাওয়া গেলেও পয়সা দিয়ে কিনে আনতে হয়, তাই না? তো এই যে এই ধনে পাতাগুলো সর্বপ্রথমে কি করব, আমি মানে দেখে নেব যে ঘাস টাস রয়েছে কি না, তো অবশ্যই বেছে নিতে হবে। এই দেখো এতগুলো ঘাস বেরিয়েছে। তো যাই হোক, তারপরে যেটা করব সেটা হচ্ছে এগুলোকে ধুয়ে নেব, মানে এই ধনে পাতাটাকে ধুয়ে নেব। তো বাজার থেকে আনার পরে যদি এই কাজটা করে নাও তাহলে দেখবে তোমাদের রান্নাঘরে ঘন্টার কাজ মিনিটেই হবে, মানে কোনো সমস্যাই থাকবে না, বা তাড়াহুড়ো যতই হোক না কেন কাজ মানে তোমাদের এদিক ওদিক হবে না, মানে সুন্দরভাবে কাজটাকে গুছিয়ে করে নিতে পারবে। তো ধুয়ে নেওয়ার পরে এটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুকিয়ে নিতে হবে। তো এটা রোদ্রে দেওয়া চলবে না, তো ফ্যানের তলায় রাখলেই কিন্তু 1 ঘন্টায় শুকিয়ে যাবে, কিংবা এমনি তোমরা কিচেন টাওয়াল দিয়ে মুছে নিতে পারো। তো আমি 2 ঘন্টার জন্য এভাবে ছড়িয়ে রেখেছিলাম ফ্যানের তলায়, তো এটা কিন্তু শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে বলতে কি, এখানে যেন জল না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তারপরে যে কোনো কন্টেনার কিংবা পলিথিনের মধ্যেও তোমরা রাখতে পারো। তো আমার মতে এরকম প্লাস্টিকের যে কন্টেনারগুলো থাকে এগুলোতে যদি এইভাবে ভরে দাও, মানে চাপাচাপি করে ভরতে হবে না, হালকা হাতে রেখে দিতে হবে, ঠিক আছে? মানে খুব বেশি চাপাচাপি করতে হবে না। এইভাবে যদি রেখে দাও তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যখন আমাদের প্রয়োজন পড়বে তখন কিন্তু বার করেই আমরা ব্যবহার করতে পারবো, না মানে ধোয়াধাই বা বাছার কোনো ঝামেলাই থাকবে না। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করে দেখবে, ঘন্টার কাজ অবশ্যই মিনিটে হবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। রান্নাঘরে যখন আমরা রান্না করতে আসি তো শুধু গ্যাসের চুলার কাছে দাঁড়িয়ে থেকে যে শুধু রান্না করব সেটা নয়, আর তার আগে যেটা করতে হয়, এই যে এই মাল মশলাগুলো কিংবা সবজিগুলো আমাদেরকে রেডি করতে হয়, তাই না? তো রেডি করার পরেও যখন আমরা রান্না করতে লাগি তারপরেও হয়তো পেঁয়াজ বা এটা সেটা আমরা কাটাছিলা করে থাকি। তার জন্য ছোট্ট একটা টিপস বন্ধুরা, খুবই সহজ পদ্ধতি, যেটা দিয়ে মানে যেটা ফলো করলে কাজ তোমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। যেমন ধরো পেঁয়াজ কাটলাম, আর এই যে পেঁয়াজের খোসাটা আমরা যেখানে সেখানে না ফেলে, মানে স্ল্যাপে না রেখে কিংবা ডাস্টবিনে বারবার না গিয়ে যদি এরকম একটা প্লাস্টিক রেখে দিই হাতের কাছে, যতক্ষণ আমরা রান্না বান্না করব ততক্ষণ যদি একটা প্লাস্টিক কিংবা এরকম একটা কন্টেনারের মধ্যে প্লাস্টিকটা দিয়ে, যেমনটা দেখালাম ভিডিওতে, ঠিক এইভাবে রেখে মানে যতক্ষণ রান্না করব ততক্ষণ যদি থাকে তাহলে দেখবে আমাদের স্ল্যাবটা নোংরা হবে না, মানে রান্নাবান্নাও চলবে, প্লাস আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতাও থাকবে আর কি। যখন রান্নাবান্না হয়ে যাবে সেই প্লাস্টিকটা তুলে ডাস্টবিনে ফেলে দেবো। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করবে, আমার মতে খুব ভালো একটা টিপস, যারা জানো না তাদেরই জন্য, আর যারা এক্সপার্ট জানো তাদের তো কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটা টিপস বলবো না, এটা হচ্ছে রেসিপি। তো যাই হোক, বাদামের চাটনি করব। বাদামটাকে প্রথমে ভেজে নিলাম, যেহেতু এটা কাঁচা বাদাম তো অবশ্যই এই বাদামটাকে ভালো করে ভেজে নিতে হবে যদি বাদামের চাটনি খেতে চাও। কারণ শীতের দিনে আমরা বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি, প্রায় প্রত্যেকের ঘরে ঘরে শীতের দিনে ভালো মানে পিঠে পুলি এরকম ধরনের রান্না বান্না হয়। তো যাই হোক, বাদামটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আর এই দিকে দেখো একটা মশলা রেডি করব। তো দিলাম সর্ষের তেল, আর দিয়েছি আদা, রসুন, লঙ্কা আর একটা ছোট্ট দেখে পেঁয়াজ, ঠিক আছে। তারপরে এতে দিয়ে দিতে হবে খানিকটা ছোলার ডাল। দিয়ে এইভাবে এটাকেও ভালোভাবে ভেজে বলতে সফট করে নিতে হবে। যে আমি পেঁয়াজ লঙ্কাগুলো দিলাম সেগুলো যেন নরম হয়ে যায়। তো আমি সেগুলোকে তুলে নিয়েছি। এবারে এই দিকে দেখো বাদামটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর হাত দিয়ে কচলে কচলে এই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু খোসাগুলো ছুটে যাবে, আর দু চারটা লেগে থাকলে কোনো সমস্যা নেই। তো তারপরে যেটা করব সেটা হচ্ছে মিক্সার জারে এই বাদামগুলোকে দিয়ে দেব। এবারে দেখো যে আমি মশলাটা মানে ভাজলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দেব এতে মানে দু একটা জিনিস দেব, সেটা হচ্ছে টক দই, ঠিক আছে। এখানে আমি টক দইয়ের ব্যবহার করেছি, তোমরা যদি টক দই দিতে না চাও সেক্ষেত্রে এখানে লেবুর রস ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ছোট গ্লাসের এক গ্লাস জল। এখন বেশি জল দিয়ে লাভ নেই। তো যাই হোক, এটাকে পেস্ট করে নিয়েছি। তো এই দেখো বন্ধুরা, ঠিক এরকম হবে দেখতে। তো ঘন পাতলা এটা নিজের ওপরে ডিপেন্ড করে যে তোমরা কতটা ঘনত্ব রাখতে চাও এই চাটনিতে। তো আমি আরও একটু জল দেব। তো জলটা দেব এই যে মিক্সার জারে লেগে আছে এখানেই জলটাকে দিয়ে দেব। আগেও আমি এই ছোটো গ্লাসের এক গ্লাস জল দিয়েছিলাম এক বাটি বাদামের জন্য, এখনও এক গ্লাস জল দিয়ে দিলাম ছোটো গ্লাসের। তারপরে সেই জারটাকে ধুয়ে আর এই বাদামে মিশিয়ে দিলাম। এই দেখো আমি এরকম ঘনত্ব রেখেছি, তোমরা কম বেশি করতে পারো। চলো এবার সেটাতে তড়কা দিতে হবে। তার জন্য ওই যে তেলে আমি মশলাটা ভেজেছিলাম ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো আর খানিকটা কারি পাতা, আর দিয়ে দিলাম সর্ষে। তো সর্ষেটা যখন চটকাতে লাগবে তখন বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। তো বন্ধুরা, সর্ষেটা এদিক ওদিক মানে ছিটে পড়ছিল, তাই জন্য আমি ঢাকা দিয়েছিলাম। তো এটা হয়ে গেছে, আর এটা গরম গরম সঙ্গে সঙ্গে এটাতে মিশিয়ে দেব। এই দেখো এবারে এটা মানে নাড়াচাড়া করে নেব, আর লবণটা চেক করে নিতে হবে। তৈরি হয়ে গেছে কিন্তু দুর্দান্ত স্বাদে বাদামের চাটনি। এটা কিন্তু মানে ইডলি বলো, ধোসা বলো কিংবা নান, তো আমি মানে আমরা তো নান দিয়ে রুটি দিয়েই খাবো। এই দেখো নান রুটি তৈরি করছি। তো তোমরা যদি নান রুটির রেসিপি চাও তাহলে অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো যাই হোক, এই রেসিপিটা কেমন হয়েছে মানে বাদামের চাটনিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও।
চলো এবার দেখে নেওয়া যাক শীতের দিনে মানে পায়ে মোজা না পরে চটিতে কেন মোজা পরাবো আর সেটা দিয়ে কিভাবে আমাদের মানে উপকার হবে বা কাজে আসবে। এই দেখো বন্ধুরা, আমরা কি করি শীতের দিনে প্রায় প্রত্যেকেই এভাবে পায়ে মোজা পরে থাকি, কিন্তু ব্যাপার হচ্ছে মোজা পরেও আমরা কিন্তু চটি পরি পায়ে। অনেক সময় কী হয়, চটি পরার পরে মানে স্লিপ করে, তো সেক্ষেত্রে বারবার চটিটা খুলে যায়। বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা রয়েছে, তো বাচ্চাদের পা থেকে কিন্তু মোজা পরার পরে যখন চটি পরা হয় তখন কিন্তু স্লিপ করে আর চটিটা খুলে যায়। তো কিভাবে পরলে চটিটা খুলবে না বা রান্নাঘরে চটি পরে থাকলেও কেউ দেখতে পাবে না, কারণ অনেকের ঘরে রান্নাঘরে চটি পরা অ্যালাউ থাকে না। তো যাই হোক, এইভাবে তোমরা চটির মধ্যে মোজাটাকে পরিয়ে দেবে। এত ভালো একটা টিপস তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, কারণ এটার জন্য কোনো টাকা পয়সা তো খরচ হচ্ছে না। একবার করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করবে। এইভাবে পরিয়ে দিলাম, পরানোর পরে এইভাবে চটিটাকে পরে নেব। সে ছোট বড় বুড়ো যেই হোক না কেন, এইভাবে একবার মানে ট্রাই করে দেখো, তাহলে কিন্তু ছাড়তে পারবে না, এইভাবেই পরতে চাইবে ঘরের মধ্যে। তো এইভাবে তো বাইরে যাওয়া যাবে না, এটা কিন্তু ঘরে পরে থাকার জন্য, ঠিক আছে? তো এইভাবে পরে দিলাম আর আঙুলগুলোকে ভেতরে ভরে দিলাম, ব্যাস আর কি। এবার যেভাবেই হাঁটো না কেন দেখতেও পাবে না কেউ, আর মানে কোনো অসুবিধাও হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।